হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আপনি দেখছেন Akash Bangla Tricks YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং এবং খুবই হেল্পফুল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সবাই কম বেশি ফেসবুক ব্যবহার করি আর তার Messenger অবশ্যই ব্যবহার করে থাকি। তো Messenger এ প্রচুর পরিমাণে মেসেজ আসে, তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট, খুব আত্মীয় স্বজন বা কাছাকাছি প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন খুবই গুরুত্বপূর্ণ কিছু মেসেজ, ছবি, ভিডিও আমাদের কাছে আসে। অবশ্য আমরা সেই মেসেজগুলো পরে কিন্তু পাই না বা ডিলিট হয়ে যায় বা আমরা নিজেরাও ডিলিট করে দিয়ে থাকি। সেই সমস্ত সব কিছুই আপনি স্মৃতি আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন একটা ক্লিকে। আপনি কিভাবে ডাউনলোড করবেন এই Messenger এর সমস্ত কিছু স্মৃতি, ছবি, ভিডিও বা মেসেজ সব কিছুই আপনি যত বছর আগের আপনি ছবি ভিডিও চান সব আপনি কিন্তু আবার রিকভার করতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকে। কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র ফেসবুক Messenger এর যে কোনো ছবি ভিডিও আপনি কিন্তু ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যেই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই হেল্পফুল একটি ভিডিও। তো আপনারা প্রথম কি করবেন, বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। আপনারা প্রথম চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপ। ওকে, ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখবেন এইখানে আপনাদের লোগো বা আইকনটা পাবেন। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অবশ্যই একটু সেটিংসগুলো মন দিয়ে দেখে নেবেন, নাহলে কিন্তু আপনি সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সেটিংস মিস হয়ে গেলে কিন্তু আপনি এই ডাউনলোডটা করতে পারবেন না। তো এখন আপনারা দেখবেন এখানে নিচে আবার একটা সেটিংস অপশান আছে, এখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা জাস্ট একটু স্ক্রল করবেন। স্ক্রল ডাউন করার পর আপনারা একটি অপশান এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন যদি একটু হেল্প হয় আপনাদের। তো আপনারা কি করবেন, এইখানে দেখবেন ডাউনলোড your information বলে একটি অপশান আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন কিছু এখানে অপশান আসবে কন্টিনিউ বাটন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছেন, ভালো করে বুঝে নেবেন। এটা যে হচ্ছে কারেন্ট অ্যাক্টিভিটি, ওকে, আমরা কারেন্ট অ্যাক্টিভিটি মানে ডাউনলোড করব। আর এখানে দেখতে পাচ্ছেন তার উপর একটি অপশান আছে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান। তো আপনারা এখানে কী করবেন, ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশানে ক্লিক করবেন। আপনারা চাইলে আপনাদের ইনস্টাগ্রামেরও যে কোনো মেসেজ, ভিডিও, ছবি আবারও ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু ফেসবুকে এটা দেখাবো বলেছি, তো আপনারা কী করবেন, ফেসবুকে দেখেন এই যে এটা ফেসবুক, এটা ইনস্টাগ্রাম, ওকে। তো ফেসবুকে এটা আপনারা ডাউনলোড করার জন্য এই ফেসবুকের চেক বক্সে ক্লিক করবেন এবং নিচে দেখবেন নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এইরকম একটা ইন্টারফেস পাবেন। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে হেল্প হলে একটা লাইক করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখবেন এইখানে যে অ্যাভেলেবেল ইনফরমেশন বলে একটি অপশান আছে, প্রথমেই এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এরকম একটি অপশান এসে ডাউনলোড টু ডিভাইস, অর্থাৎ আপনার মোবাইল ফোনে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট আপনার নেক্সট বাটনের নিচে দেখবেন নেক্সট বাটন আছে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন এখানে ডেট রেঞ্জ, আপনি কত দিনের মধ্যে মানে কত দিনের ছবি ভিডিওগুলো পেতে চাইছেন বা মেসেজ পেতে চাইছেন সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি লাস্ট উইক মানে শেষ সপ্তাহ, অথবা লাস্ট মাসে, অথবা তিন মাস আগে, অথবা তিন বছর আগে। দেখুন আপনি যবের থেকে ফেসবুক খুলেছেন তবে থেকে আপনি সমস্ত কিছু ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট এখানে দেখাবো আপনাদেরকে লাস্ট উইকটা ডাউনলোড করে। ওকে, তা জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সেভ বাটন আছে, এখানে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার নিচে পাবেন অবশ্যই নোটিফাই। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে বলছে please pick a delivery method. তো এখানে আপনাদের ইমেলটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার ইমেলটি দিয়ে দিলাম, আপনারাও আপনাদের ইমেলটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে আপনারা বাইরে চলে আসবেন এবং দেখুন এখানে ফরম্যাট রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অবশ্যই এইটা এইচটিএমএল এ রাখবেন, ঠিক আছে। রাখার পর আপনি কী করবেন, আবার ক্রস চিহ্নতে ক্লিক করবেন। এই ক্রস চিহ্নতে ক্লিক করার পর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটি লেখা আছে, শেষ অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন high quality, medium quality, low quality. আপনি কোন কোয়ালিটিতে নিতে চাইছেন সেটা অবশ্যই আপনারা সিলেক্ট করে দেবেন। ওকে, আমি হাই কোয়ালিটিতে নিচ্ছি। দেখুন হাই কোয়ালিটিতে আমি ছবি ভিডিওগুলো ভালো আসবে। ওকে, ডাউনলোড করলে জাস্ট এখন আপনারা কী করবেন, ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা দেখতে পাবেন এখানে ক্রিয়েট ফাইলস আছে, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ডাউনলোড শুরু হয়ে গেলে বন্ধুরা অবশ্যই বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমি আট তারিখ থেকে নয় তারিখ, মানে আট আঠাশ থেকে নয় চার এই পর্যন্ত আমি ডাউনলোড করছি, অ্যাভেলেবেল ইনফরমেশান ডাউনলোড। ওকে, আপনাদের কিছুক্ষণ যাওয়ার পর ডাউনলোড হয়ে যাবে, আপনারা এখানে ডাউনলোড বাটনটা পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের ইমেলে চেক করবেন, ডাউনলোড সমস্ত ওখানেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।